সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর কয়েকদিন পরে কুরবানির ঈদ, আর এখন এই মাঝারি সাইজের গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেটি আমি জানাবো। এবং সুঠাম দেহের খুব চমৎকার সুস্থ সবল এই গরুগুলো আসলে কেমন দাম দরে চলছে বর্তমান বেচা কিনা যশোরের ঝিকরগাছা পশুর হাট থেকে আমি জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম যাচ্ছে 120।
120, অর্থাৎ 1,20,000 টাকা, তাই তো? মাঝারি সাইজের সুঠাম দেহের লাল খয়েরি। আচ্ছা, 120 চাচ্ছেন, টার্গেট কেমন আছে ভাই বিক্রি করবেন?
এখনো পাখিতে
পার্টিতে বলেনি, তারপরেও তো নিজের একটা টার্গেট আছে, সেটা কেমন আপনার?
এই 15-16,
15-16, তাই তো? 1,15,000-16 হলে বিক্রি হবে। মাংস কি 3 মণ 3.5 মণ প্লাস ভাই?
10 কেজি কম আছে 4 মিনিট।
4 মনের চেয়ে 10 মণ কম আছে, তাই তো? 10 কেজি, 4 মনের থেকে 10 কেজি কম আছে।
কবে তুমি না?
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তীব্র গরম, তারপরও আমরা বিরক্ত করতে আসলাম কাকা। এই যে ছাগল, এই গরুটা নিয়ে আসছেন, দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, ও চাচ্ছি 120।
120, অর্থাৎ 1,20,000 টাকা, তাই তো? টার্গেট কেমন আছে কাকা?
ওই 12-13 হলে ব্যস্ত।
1,12,000-13 হলে। মাংস কেমন আছে?
ও তো 4 মণ আছে।
4 মণ প্লাস আশা করছেন, তাই তো? আচ্ছা, 4 মণ প্লাস মাংস আছে বলে আশা করছেন। আমরা দাম চাচ্ছেন 1,20,000, 12-13 হলে ছাড়বেন। কোথা থেকে আসছেন কাকা?
চাপাতলা, চাপাতলা, চাপাতলা।
চারাতলা। কয়টা নিয়ে আসছেন? ও চাপাতলা। কয়টা নিয়ে আসছেন?
আইলাম 5টা, 3টে বিক্রি হয়ে গেছে,
5টা। বিক্রি হয়েছে একটাও? ও আচ্ছা, 3টে বিক্রি হয়েছে। আচ্ছা, ওই পাশেরটা কেমন হয় কালো?
ওটা বিক্রি হয়ে গেছে, ওটা 92 বিক্রি হয়ে গেছে।
কেমন দাম চাচ্ছেন ওটার? 92-এ বিক্রি হয়ে গেছে।
আমাদের ছেলের বয়স না, ওরা বোন কাছে হলে
কাকা এটা কত বিক্রি হলো? 75,000-এ। কি বিক্রি করলেন নাকি কিনলেন?
কিনলাম 75,000।
আচ্ছা, কি কুরবানি দেওয়ার জন্য?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন কাকা?
আমরা ঝিকরগাছা বারাকপুর।
ঝিকরগাছা। ধন্যবাদ। দর্শক 75,000 টাকায় চলে যাচ্ছে। দেখেন ঝিকরগাছায় বারাকপুর দেশে রে। কিরকম দামে পড়তা হয়েছে তো কাকা?
ও সব লাভ হতে।
আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো বাবা।
কোনো হাটে আপনার ছাড়বো না, 7 মাইল, চৌগাছা, ঝিকরগাছা সব হাটে আপনি থাকবেন।
তো সব হাটেই তো আমি।
<laughs> সব হাটেই আপনার ক্যামেরা বন্দি করবো। কি এটা নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা নিয়ে আসছি।
দাম কেমন চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি 155।
155, অর্থাৎ 1,55,000 টাকা আপনার চাওয়া দাম। টার্গেট কেমন আছে বিক্রির?
এখন কি আছে নসিবি, এখন কি করবো বলবো বাবা।
তারপরেও তো একটা টার্গেট থাকে, চাষি বলে দিয়েছ না যে এত টাকা নিচে বিক্রি করবেন না?
চাষি বলি দিয়েছে, এখন বেচবো, এখন মহাজনরা কত কিনবে, কিভাবে কি করবে, এখন একটু বেশি হতে পারে।
মাংস কটুক চাচা? 5 মণ প্লাস নাকি বেশি হতে পারে? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ছয়খান দাঁতে গোটা।
6খান দাঁত কোরবানি দেওয়ার জন্য পারফেক্ট। ধন্যবাদ কাকা। কাকা ভালো আছেন? কোনো হাট ছাড়বো না, সময় নেই আসলে, কথা বলার মতন সময় নেই, ব্যস্ত আছে। আর গরমে আসলে এই যে দর্শক, গরুর হাটে ভিডিও করতে আসলে কেউ কেউ আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে, তার মধ্যে একটা অন্যতম ব্যক্তি এই হাটে আছে, আমি আপনাদের দেখাবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি গরু কিনবেন না বিক্রি করবেন? কিনেছেন? ভাই হাটের কি অবস্থা দেখছেন?
হাটের অবস্থা গরু কম, তবে ছাগলের হাটটা বেশি জমজমাট,
কম, মানে এখানে গরু ছাগল উভয় বিক্রি হয় তাই তো?
উভয় বিক্রি হয়।
কি কি বারে হয় এই হাট?
রবিবার আর বৃহস্পতিবার,
আর বৃহস্পতিবার।
হ্যাঁ, রবিবার আর বৃহস্পতিবার।
আচ্ছা ধন্যবাদ। কাকা আপনি একটু বলেন হাটের কি অবস্থা?
হাটের অবস্থা কি ভালো না?
ভালো না? বেচা কিনা নেই, প্রচুর ছাগল আছে কিন্তু গরু তেমন নেই।
গরু বেচা কেনা নেই।
কয়টা নিয়ে আসছেন?
চারটে নিয়ে আসছে, একটা করে রয়েছে, এখনো তিনটে রয়েছে।
বিক্রি হয়েছে একটাও? আচ্ছা, এবছর দামও সেরকম হচ্ছে না নাকি? নাকি কাকা কি বলেন,
বলেন, আপনি বলেন।
হাটের কি অবস্থা?
ভালো না বাপ, আমরা শেষ, মার্ডার,
ভালো না, মানে ব্যবসায়ীদের খুব খারাপ অবস্থা,
খারাপ অবস্থা। গ্রামে গেলে দাম ছাড়ে না, বাজার আলি বিক্রি নেই।
বিক্রি নেই, এই সমস্যাটা এই বছরই বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার,
এটা কার? এটা কত চাচ্ছেন? এটা
এটা চাচ্ছে 92।
92,000 তাই তো?
হ্যাঁ,
মাংস কেমন হইতে পারে কাকা এটাই?
এবং এই গরুটার মাংস আছে 3.5 মণ।
3.5 মণ না? 3.5 মণ। এগুলো সব গ্রাম থেকে না?
হ্যাঁ, এলাকায়।
আপনার বাসা কি এলাকায়? আচ্ছা দাদা আপনি কোনটা নিয়ে আসছেন? ওই পাশে। বেচা কেনার কি অবস্থা? আপনার তো ভালো হওয়ার কথা, পান যেভাবে খাচ্ছেন খারাপ হলে তো পান এত খাওয়ার কথা না।
যাক, ওই মোটামুটি।
চলছে, মোটামুটি চলছে। ধন্যবাদ। আর প্রচুর রোদ, সেভাবে গরমে একটু সাবধানে থাকেন, প্রচুর রোদ, গা একদম ভিজে গেছে। না শক্ত হোক, তারপরেও রোদ গরমে গরুর হাটে খুব গরম। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।